আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় নিউজ পোর্টাল চ্যানেল ভারত বিকাশ নিউজ এক্সপ্রেস সাম্প্রদায়িক সম্প্রীতি দেখা গেল মৃত হিন্দু পরিযায়ী শ্রমিকের স্ত্রীকে বুকে আগলে রাখলেন মুসলিম মহিলারা ধর্মের থেকে মানুষ বড় এটাই প্রমাণ হল ঈদের খুশিকে ত্যাগ করে মৃত হিন্দু পরিযায়ী শ্রমিকের স্ত্রীকে বুকে আগলে রাখলেন মুসলিম মহিলারা জানা যাচ্ছে পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে সাম্প্রদায়িক সম্প্রীতি দেখা গেল মালদার মানিকচক ব্লকের ধরমপুর অঞ্চলের বড় বাগানের রামধন টোলা এলাকায় আর্থিক দিক দিয়ে নিঃস্ব পরিযায়ী শ্রমিকের পরিবার মৃত পরিযায়ী শ্রমিকের মৃতদেহ আনতে হওয়া শ্রাদ্ধ করার জন্য যে টাকা তা উভয় সম্প্রদায়ের মানুষ চাঁদা তুলে পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ালেন ঘটনা সম্পর্কে জানা যাচ্ছে বড় বাগানের। রামধনটোলা এলাকার বাসিন্দা টিঙ্কু মণ্ডল বয়স ছত্রিশ রাজমিস্ত্রির কাজে দিল্লির হায়দারপুরে গিয়েছিলেন মাসখানেক আগে শনিবার কাজ করার সময় হঠাৎ মাথা ঘুরতে থাকে টিঙ্কু মণ্ডলের সহকর্মীরা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় কিছুক্ষণের মধ্যে মৃত্যু হয় টিঙ্কু মণ্ডলের মৃতদেহ বাড়ি আনার জন্য মোটা অঙ্কের গাড়ি ভাড়া প্রয়োজন পরিযায়ী শ্রমিক টিঙ্কু মণ্ডলের পরিবারের আর্থিক অবস্থা যা তাতে নুন আনতে পান্তা ফুরায় বড়বাগান এলাকার হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানুষ সবাই মিলে টিঙ্কু মণ্ডলের মৃতদেহ আনতে তৎপর হয় গ্রামে গ্রামে চাঁদা তুলে পরিযায়ী শ্রমিকের মৃতদেহ আনে ও সৎকার্যের ব্যবস্থা করে পরিবার সূত্রে জানা গেছে স্ত্রী রুম্পা মণ্ডল ও চারটি নাবালক সন্তানকে রেখে মারা গেলেন পরিযায়ী শ্রমিক টিঙ্কু মণ্ডল পরিবারের একমাত্র উপার্জনকারীকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন টুম্পা মণ্ডল মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ান মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল পরিবারকে ব্যক্তিগত আর্থিক সাহায্য দেবার পাশাপাশি সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি নিজস্ব প্রতিনিধি রিপোর্ট মালদা জেলা থেকে সমস্ত ধরনের বিষয় থাকবে সহযোগিতার বিষয়ে এবং প্রশাসনিক তরফ থেকে যা যা করার সবগুলো করবে আপনি দিয়ে দাও পাঠা বললাম এখানটায় বড় বাগানে প্রায় ত্রিশ বছর থেকে বসবাস করে আচ্ছা এত শ্রমিক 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 হিসাবে দিল্লি কাজ করতে কাজ করতে গতকাল সকালবেলা

আচ্ছা কেমন ওদের পরিবারের অবস্থা পরিবারের তো কেউ নাই আর প্রধানের পরিবারের পাশে আমরা এখানে বড় বাগানে বাস করি সম্প্রীতি বজায় রেখে হিন্দু মুসলমান সবাই তার পাশে আমরা থাকবো আচ্ছা তাকে সাহায্য করি আচ্ছা তার আসার ব্যবস্থা কি করে হলো আসার ব্যবস্থা আমরাই সবাই মিলে কিছু কিছু আর্থিক সাহায্য করলাম এবং আমাদের মমতা ব্যানার্জি সৈনিক বিশ্বযুদ্ধা এসে পরিবারের পাশে দাঁড়িয়ে পরিবারের তার স্ত্রীর সঙ্গে কথা বলে কিছু আর্থিক সাহায্য করেছে সম্প্রীতি খুব আমরা এক অপরকে সহযোগিতা করে থাকি এই বড় বাগানে মানুষকের ভিতরে বড় বাগানে আমরা হিন্দু মুসলিম মুসলমান একেবারে উভয় উভয়কে সহযোগিতা করি এবং সম্প্রীতি বজায় রেখে থাকি তাহলে এই পরিবারের পাশে সকলেই দাঁড়াবে সকলেই দাঁড়াবে এখানে হিন্দু মুসলমান সবাই কি নাম আপনার আমার নাম বলাই